আর নয় কষ্টকর টিফিন, বাচ্চাদের জন্য ঝটপট বানিয়ে নিতে পারবে হেলদি ও টেস্টি এই নাস্তাটি। এই নাস্তাটি যতটা সফট, বানানো তত সহজ আর খেতে তার চাইতেও দ্বিগুণ বেশি টেস্টি। মাখা বেলার ঝামেলা তো একদমই নেই, আবার তোমরা দশ মিনিটের মধ্যে কুড়ি থেকে পঁচিশটা এই নাস্তা বানিয়ে নিতে পারবে। তো প্রথমে লাগছে এক বাটি ময়দা, এবার নিচ্ছে একটি ডিম, এবার দিয়ে দেবো খুব সামান্য করে একটু লবণ, লবণটা অবশ্যই স্বাদ মতো দিয়ে দেবে। এবার দিয়ে দেবো হালকা করে একটু জিরার গুঁড়া আর দিয়ে দেবো কসুরি মেথি। এই মেথিটার বদলে তোমরা ধনিয়া পাতা ব্যবহার করতে পারো, দুটোর যে কোনো একটি ব্যবহার করবে। তো এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, দেড় বাটি জল দেব। প্রথমে আধা বাটি দিয়ে দিলাম, আস্তে আস্তে ব্যাটারটা বানিয়ে নেব আর আরও এক বাটি জল ব্যবহার করব এখানে। একদম অল্প উপকরণে হেলদি এবং টেস্টি নাস্তা, বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আমি এখন মাঝে মধ্যেই বানিয়ে থাকি, বড়রাও খেতে পারে। তো এবার বাকি যে জলটা ছিল সেই জলটা দিয়ে দিলাম। চ্যানেলে এখনও যারা নতুন বন্ধু আছো তাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে যায় তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। দেখো ব্যাটার পুরো রেডি হয়ে গেছে। এবার একটি হাতা দিয়ে তোমাদেরকে তুলে দেখিয়ে দিলাম ঘনত্বটা কেমন হবে। ঘনত্ব হবে একদম পাতলা। আমরা চাইলে নাস্তাগুলো অয়েল ফ্রিও বানাতে পারি, তবে আমি কয়েক ফোঁটা তেল ব্যবহার করছি। আর এখানে ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি একটি, তোমরা যে কোনো কড়াইতে এটাকে ভাজতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবার এক হাতা করে দিয়ে দেব। গ্যাসের আঁচটা একদম মাঝারি থেকে লো আঁচে রেখে দেবে। এক মিনিটের মধ্যে দুটো করে নাস্তা উঠে পড়বে। এই নাস্তাগুলো বানানো এত সহজ, যে কেউ বানাতে পারবে, একবার দেখলেই বানিয়ে নিতে পারবে। আর ভীষণই টেস্টি, যেহেতু এর ভিতরে ডিম দেওয়া আছে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ এবারে উল্টে দেব। তারপরে ভালো করে সেঁকে নিতে হবে। আমরা চাইলে আরেকটু কালার ধরিয়ে সেঁকে নিতে পারি, তবে আমি খুব বেশি কালার ধরাচ্ছি না, হালকা করে একটু কালার ধরিয়ে সেঁকে উঠে নেব। ভিডিওগুলো যদি আমার ভালো লেগে যায় তো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, আর অবশ্যই আমাকে কমেন্ট করবে। কমেন্ট করলে ভিডিও বানাতে খুবই ভালো লাগে। তো এক এক করে সব আমাদের নাস্তাগুলো রেডি হয়ে গেছে। এবার আমি একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। কতটা সফট হয়েছে একটু দেখে নাও, ভীষণই সফট হয়েছে। দেখো এক বাটি ময়দা থেকে কতগুলো নাস্তা রেডি করে ফেলেছি। এই নাস্তাগুলো এখন বাড়ি শুদ্ধ সকলের কিন্তু খাওয়া হয়ে যাবে। সকাল সকাল হেলদি এবং টেস্টি এই নাস্তাটি একবার বানিয়ে নিতে পারো। কোনো তরকারির প্রয়োজন হবে না, সস বা চাটনির সাথেই খেয়ে নিতে পারবে। তো কেমন হয়েছে আজকের নাস্তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যদি ভালো লেগে যায় তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো আবার পরের এপিসোডে। ততক্ষণ তোমরা ভালো থেকো। Thank you.